যে জমি, এই আমরা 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 দেখতে পাচ্ছি যে সাংবাদিকদের মধ্যে একটা গ্রুপ বা কয়েকজন এই দাবি করছেন যে আপনি আসলে নারায়ণগঞ্জে প্রচুর পরিমাণে জমি কিনছেন, জমি বিক্রি করছেন এবং ওর অনেকটাই আসলে ঠিক সরল পথে হচ্ছে না। আপনি কি এটা নিয়ে কিছু বলবেন কিনা? এবং এইটা আপনার কাছে অনেকেই এই ব্যাপারটা নিয়ে সামনে আসছে।
অবশ্যই বলবো।
জি।
কেন আমি যখন বোর্ড প্রেসিডেন্ট ছিলাম না, তখন তো আমার একটা প্রফেশন ছিল।
জি।
আমি যখন দুই হাজার সতেরোতে যখন আপনার সিলেকশন কমিটি থেকে ষোলোতে আমি যখন রিজাইন করি, তখন তো আমি চিন্তা করলাম যে আমি কি করব, মানে ম্যাক্সিমাম সময় পার করেছি ক্রিকেটে।
হুম
অ্যান্ড আপনার তারপরে আমি আমার ফ্যামিলির একটা বিল্ডিং কনস্ট্রাকশন করি, তারপর থেকে আস্তে আস্তে কনস্ট্রাকশন ল্যান্ডে। আপনি দেখেন আসলে মিথ্যা আমার, I have all the respects for the media people, তারা বাংলাদেশ ক্রিকেট অসঙ্গতি সবকিছু তুলে ধরে, কিন্তু আমার মনে হয় ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ একটা মানুষের, এটা আমি বলে না।
হুম
দেখেন আমি তো ফারুক আহমেদ আজকে এখানে এসছি, হয়তোবা যখন ভোটাভুটি হবে বা অন্য কেউ আসবে চেয়ার, আমাদের কিন্তু চেয়ারটার দামটা দেওয়া দরকার। The president Bangladesh cricket বোর্ডের অর্গানাইজেশন হেড, যখন আপনি মিথ্যা কথা বলে বলে বেরিয়ে একজন মানুষের ডিমিন করার চেষ্টা করেন, এটা সবচেয়ে দুঃখজনক।
হুম
একটা জমি, আমি জমির ব্যবসা করি, জমি আমার থাকতেই পারে। আমার বাবা was a businessman and he was industrialist.
hmm
আমরা ছোটবেলা থেকেই আমরা মোটামুটি দেখেছি। সো ব্যবসায়িক পরিবারের একটা ছেলে, আপনি জমি কিনেছি, যে জমিটা একটা ছবি দেখেছি আমি, ক্রয় সূত্রে মালিক, এই জমিটা আমি কিনেছি, দুই কিনেছি না বায়না করেছি দুই হাজার তেইশ সনের সেপ্টেম্বরে, বায়না রেজিস্ট্রি।
হুম হুম হুম
এটা এসছে। ফারুক আহমেদ কি প্রেসিডেন্ট হওয়ার পরে কেনা বেচা করলেন কিনা, আর অন্য কোথাও আমার জমি সব মিলিয়ে কয়েক শতাংশ জমি হবে হয়তো, নিজের জায়গা ছাড়া, নয় মাটি একটা জায়গা ছাড়া ছাড়া কয়েক শতাংশ জমি বেশি নাই।
হুম হুম হুম
এই যে ঢালাও একটা একটা জিনিস, এটাতে কি কোনো এজেন্ডা কাজ করছে কিনা আপনার বুঝতে হবে। ইলেকশন সামনে, ইলেকশনের জন্য এই কাজটা কোনো পার্টিকুলার এজেন্ডা নিয়ে কেউ করছে কিনা এটা কিন্তু আমাদের খতিয়ে দেখা দরকার।
হুম হুম
কেননা আপনি একটা সংবাদ যখন প্রচার করবেন, সংবাদটা প্রথমে আমার মনে হয় যে আপনি আমাকে এখন কোশ্চেন করছেন একটা ঘটনা ঘটার পরে, আপনি কিন্তু ছেড়ে দিচ্ছেন পত্রিকায় বা একটা নিউজ করে দিচ্ছেন যে এটা এইরকম। আপনাকে আমি বললাম যে আপনি দুই বছর আগে এটা বায়না করেছি, আমার সাইনবোর্ড, আপনি জানেন সাইনবোর্ডটা টাঙানোটা খুব জরুরি বাংলাদেশে। আপনি দেখে থাকবেন আগে আমরা দেখতাম যে মানে আমি লিখতাম Faruk Ahmed former former player, এরকম কিছু। এখন জায়গা জমি তো মনে করেন আমাদের আমরা সবাই তো বাংলাদেশে যারা থাকি তারা জানে যে এটা একটা খুব ইজি একটা কাজ না। সো সাইনবোর্ডটা থাকাটা জরুরি, খালি সময়টা আপনার দেখতে হবে, ফাইন্ড আউট করতে হবে।
হুম
আর ঢালাও যে অভিযোগ, এটা থেকে আমি বিরত থাকতে বলবো। আপনি তাওহীদের ব্যাপারে অনেক সমালোচনা হয়েছে, বিপিএল নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে।
হুম
বিপিএল এর কিন্তু আমরা ভালো দিকটা ভুলেই গেছি। এবার বিপিএল এ আপনি এবার রেকর্ড সংখ্যক দর্শক, এইরকম উইকেট, এইরকম প্লেয়ারদের পারফরমেন্স, টিকিট বিক্রি, আপনি জাস্ট ইমাজিন করেন আঠেরোটা আটটা বিপিএল এ পনেরো কোটি টাকা টিকিট বিক্রি করেছেন আপনি।
হুম হুম
আমি একটা বিপিএল এ ডিজিটাল প্ল্যাটফর্মে গিয়ে, এটা অনেকে পছন্দ করেনি জিনিসটা, ওখানে গিয়ে আমি টিকিট বিক্রি করেছি সাড়ে বারো কোটি টাকা, আর টিকিটিং পার্টনার নিচ্ছে আরো এক কোটি টাকা, সাড়ে তেরো কোটি টাকা টিকিট বিক্রি করেছি আমি। সো আপনি জাস্ট ইমাজিন, এক বিপিএল এ আমি ক্রস করেছি, আমি আটটা বিপিএল এর সমান টিকিট বিক্রি করেছি।
হুম
সো ভেস্টেড ইন্টারেস্ট যাদের আছে তারা তো মনে করেছে যখন টিকিট দিয়ে শুরু হয়েছে, এটা কিন্তু আলটিমেটলি শুধু টিকিটে থাকবে, থামবে না।
হুম
যত সব জায়গায় এই যে আপনি প্রথমেই যেটা আমরা আলোচনা শুরু করেছিলাম ব্যাংকে টাকা দেয়াটা, এই ব্যাংকের টাকা দেয়াটা দিয়েও কিন্তু আমি এবার বছরে সাড়ে ছয় থেকে সাত কোটি টাকা ইন্টারেস্ট বেশি পাবো।
হুম হুম
আর আপনি যদি বলতেন যে আপনার রেড ব্যাংক থেকে রেড ব্যাংকে গেছে টাকা, তাহলে কিন্তু আমি একটা there is a there is something that you can think of.
আচ্ছা, এখানে একটা এখানে একটা কথা আসে যে আপনি আড়াইশো কোটি টাকা নিয়েই নাড়াচাড়া করলেন কেন, বাকি নয়শো কোটি টাকার সাড়ে সাতশো কোটি টাকা ঠিক আছে, সাড়ে ছশো কোটি টাকা?
না না, আমি তো বলি নাই ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার আড়াইশো কোটি টাকা, প্রত্যেকটা টাকা আমি যাকে দিব, এটা তো আমি আপনাকে আগেও বলেছি যে টাকাটার জন্য আমার best bank, best interest rate, ব্যাংকের যেই যত কিছু আপনার ব্যাংকের কিছু ক্যামেল রেটিংস, আপনার যা যা আছে আর কি, আমার টাকাটা হুট করে দিব, তাড়াহুড়া করব, হবে না।
হ্যাঁ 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 হুম
আপনি জানেন আমি নাম বলতে চাই না কোনো পার্টিকুলার ব্যাংকের, একটা ব্যাংক থেকে আমি ম্যাক্সিমাম টাকা অন্য ব্যাংকে ট্রান্সফার করেছি।
হুম
এই টাকাটা মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনার প্রথমে এসছে টাকা সরিয়েছি, টাকা তো এখানে সরানোর কোনো ব্যাপার না, এটা ট্রান্সফার হয়েছে পার্টিকুলার এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে।
হুম
আপনি আর যে বাকি টাকাগুলো আছে এগুলো আমরা আস্তে আস্তে সরাবো, কারণ আপনাকে একটু আগে বলেছি আমি যে আমাদের এই আড়াইশো দুশো খবর আসলো একশো আঠারো কোটি টাকা সরিয়ে দিয়েছি।
হুম হুম
এখন যারা এই নিউজটা করেছেন তারা বললেন তিনটা ব্যাংকে সরিয়েছি। আপনি দেখেন দুইটা নিউজের মধ্যে কতটা পার্থক্য, কতটা easy to mislead people.
অনেক পার্থক্য, রাইট right হুম হুম
তারপরে কিন্তু আমি যেহেতু আমার জিনিসটা আমার মধ্যে আছে, আমি জানি exactly what I am doing with my board, আমি প্রায় দুইশো আটত্রিশ কোটি টাকা ট্রান্সফার করেছি এক ব্যাংক থেকে এক ব্যাংক।
হুম
এখানে জনতা ব্যাংক থেকে গেছে একশো কত কোটি টাকা। আপনি জানেন জনতা ব্যাংকের তারল্য সংকট আছে, এরকম অনেকগুলো ব্যাংকের তারল্য সংকট আছে।
রাইট
সো আমার ব্যক্তিগত অভিমত, ইলেকশন যারা ভেস্টেড ইন্টারেস্টে যারা ছিল প্রতি বছর তারা প্রতি বছর তারা এই জিনিসগুলা আমার মনে হয় খুব চিন্তা করা দরকার। এবং আমি আবার চেষ্টা করব আরো যদি কোনো ব্যাংকের রেটিং তো আপনার মাঝে মাঝে ইমপ্রুভ করে আবার কমে যায়। এখন ওই রেজাল্ট আসলো কি, আমি তিনটা ব্যাংক আসলে তো দুশো আটত্রিশ কোটি তেরোটা ব্যাংকে গেছে টাকাটা।
হুম
এই তেরোটা ব্যাংকের মধ্যে prime bank, city bank, E B L, এগুলো আবার ইন্টারেস্ট রেট কম কিন্তু এদের, কেননা এদেশে।
আপনি আমার আমার কাছে আমার কাছে মনে হয় যে আপনি যেহেতু একটা জাতীয় ক্রিকেট দলকে আপনি লিড করেছেন, সেজন্য আপনার দল খুব গুরুত্বপূর্ণ। তো এই প্রসঙ্গে দৈনিক আমার দেশের ক্রীড়া সম্পাদক জনাব এম এম কায়সার একটা প্রশ্ন করেছেন যে ক্রিকেট একাদশে দল সাজাতে যেমন অধিনায়ক গুরুত্বপূর্ণ ভূমিকার সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেই সমীকরণে তার প্রশ্ন, আপনি সভাপতি হিসেবে বিসিবিতে যে দল নিয়ে খেলছেন সেটা আপনার পছন্দের দল কিনা, অথবা you are playing with a wrong team, যদি সেইটা হয়ে থাকে তাহলে আট মাসে বিসিবিতে নিজের টিম বিল্ড আপ করতে পারলেন না কেন? এটা কিছুটা আপনি বলেছেন। আরেকটা যদি আপনি ছোট করে বলেন যে আপনার টিমটাকে আপনি রং টিম মনে করেন কিনা, এইটার সাথে আমি একটু জোড়া লাগাতে চাই যে আগামী অক্টোবরে এই প্রশ্নটা আপনাকে করেছিলাম আমি, কার্যনির্বাহী পরিষদের যে নির্বাচন আছে সেই নির্বাচনে আপনি অংশগ্রহণ করবেন কিনা?
প্রথম কোশ্চেন হলো গিয়ে আপনাদের বিরাট একটা কোয়েশ্চেন মার্ক বা পুরো দেশের মানুষের একটা কোয়েশ্চেন ছিল, পাপন ভাই, আমাদের ফর্মার বোর্ড প্রেসিডেন্ট পাপন সাহেব, team selection, team combination, টিমের ব্যাটিং অর্ডার সবই ঠিক করে দিতেন।
হুম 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 হুম
এটা কিন্তু বিরাট কোয়েশ্চেন মার্ক ছিল। আমি আমার
আপার কথা বলে
প্রেসিডেন্সির এসে আমি প্রথম কাজ করেছি হলো গিয়ে যে আমি বলেছি যে পার্টিকুলার কাউকে যাকে দায়িত্ব দিব আমি, যে সিলেকশন কমিটিকে, তাকে কি স্বাধীনতা দিব, পূর্ণ স্বাধীনতা। সে যদি কাজে ভালো না হয়, টিম যদি পারফর্ম না করে, তাহলে তাকে যাতে আমি পুরো অ্যাকাউন্টেবল করতে পারি এবং তার পারফরমেন্স পর্যালোচনা করতে পারি, তাহলে তাকে বদলে নতুন কাউকে দিব। এখন মাঝখানে যদি আমি আমার সেই যেটা আপনি বলছিলেন যে দুই হাজার তিন তামিম সাকিব মুশফিক মাহমুদুল্লাহ, দুই হাজার তেরোতে এই আপনার সাব্বির রহমান, সৌম্য সরকার, মুস্তাফিজ, ইলিয়াস সানি, আপনি তাইজুল, আট নয়টা প্লেয়ার, এগুলো কিন্তু সব আমি সিলেকশন কমিটি যখন চেয়ারম্যান ছিলাম এরা কিন্তু চান্স পেয়েছে। তো এখন আমি কিন্তু বলেছি যে না, যারা কাজ করছে তারা তাদের এই মেধাটা আছে পুরো কাজে লাগাবে এবং তাদের কাজের মূল্যায়ন হবে। মূল্যায়ন হওয়ার পরে যদি আমরা মনে করি যে তারা ভালো না, তাহলে তাদের কাজ আমরা, কারণ this is a position you can always change rather than influence. আর আমরা কিছু পলিসি করে দেই, যে পলিসির মধ্যে থেকে আপনি মনে করেন, আমি আমি বলেছি বোর্ড পলিসিতেই থাকবে। পলিসিটা কিরকম? ফিটনেস টেস্ট থাকতে হবে ওখানে, ফিটনেসে না উতরাতে পারলে খেলাবো না, ইনজুর্ড প্লেয়ারদের না নিলে ভালো হয়, এরকম একটা কিছু আমাদের পলিসি আছে, পলিসি দিয়ে থাকবো। পুরো দায়িত্বটা আমরা সিলেকশন কমিটিকে দিয়েছি। বাট যদি সবাই চায়, যেহেতু যেই কাজটা আমি সবচেয়ে ভালো পারি, তাহলে চিন্তা করবো আমি যে সিলেকশনে কোনো কিছু ইনফ্লুয়েন্স, সিলেকশনের কোনো কিছু হেল্প করা যায় কিনা।
ও
কিন্তু আমি এই মুহূর্তে ওখানে যেতে চাই না।
ফারুক ভাই, দুইটা জিনিস, এইটা হইলো যে এটা হলে অনেক কথা হয়েছে কিন্তু এটার আমরা কোনো ইয়া দেখতেছি না, সেটা হচ্ছে ফিক্সিং। আপনি জানেন যে বিপি বিপিএ জি
ও একটা জিনিস আমার মনে হয় খালেদ, এই অক্টোবরের একটা একটা মনে মিস
ও ইলেকশন, আপনি ইলেকশন করবেন কিনা,
ইলেকশনে করবো কিনা, আমার মনে হয় যেহেতু কোন একটা কোয়ার্টার
রাইট। হুম হুম
দুর্নীতি যারা করেছে ক্রিকেট বোর্ডে, এন্ড যারা এখনো চেষ্টা করছে to demean me, so that তারা তাদের জন্য সবচেয়ে ইজি কাজ কি, যে ফারুক ভাইয়ের জন্য চারটা কলাম লিখলে, দুইটা মিথ্যা কথা বলে বদনাম দিলে, এ তো ওই ধরনের লোক রিজাইন করে চলে যাবে, কারণ তার কোনো আলাদা এজেন্ডা নাই, আনলেস দেশের ক্রিকেটের ইমপ্রুভ করা।
হুম হুম hmm হুম হুম হুম
সো তারা এটা আমার মনে ইন্টেনশনালি একটা খেলা হচ্ছে এখানে।
হুম
সো এবার আমি চিন্তা করেছি আমি চেষ্টা করব ইলেকশন করতে এবং দেশের ক্রিকেট ছেড়ে দিলে তার প্রবলেম সলভ হলো না, মনে করবো যেহেতু খুব ইজি, তাদের জন্য যারা চাচ্ছে আমি ছেড়ে দেই, তাদের জন্য খুব সহজ হয়ে গেল।
হুম আমরা তো আমরা তো আমরা তো সাধারণত দেখছি যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যারা ক্ষমতায় থাকে তাদের লোকই হয়। আপনি যেহেতু ইউনূস সাহেবের সময় এসছেন, বিএনপি আসলে কি আপনি থাকবেন, বা মানে ডিরেক্টর থেকে আপনাকে প্রেসিডেন্ট করা হবে? আপনি কি মনে হয়, মানে
খালেদ, আমার মনে এই ব্যাপারটা আমাদের আপনি আরেকটা প্রোগ্রামে আসতে হবে, কেননা।
হ্যাঁ, ভবিষ্যতের জন্য ভবিষ্যতের জন্য দিতে পারি। ওকে,
ইলেকশনের যেই কমপ্লেক্স, যে ইলেকশনের যে কমপ্লেক্স হিসাবটা, এটা বুঝতে হলে খালেদ আমার মনে হয় এটা সময় লাগবে তোমার আপনার।
ইয়া, জি, হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সো আমি চাই এটা ইলেকশনের যেটা যেরকম ভাবে হয় ইলেকশনটা ওরকম ভাবেই হবে, ক্লাব থাকবে যদি মনে করেন।
ওকে,
আমি আসলে মানে একটা কমেন্ট করি না, আমি sorry to see that you know একানব্বই পার্সেন্ট দর্শক চিন্তা করে যে আমি খুব ভালো কাজ করছি না।
না, ইটস জি,
আমার মনে হয় social media has a very important role. I am always, আমি দর্শকদের চিন্তা করি যে great force to improve any game, and Bangladesh ক্রিকেটের দর্শক দুনিয়ার যেই প্রান্তে যাক, আমরা যেই ক্রিকেট খেলি, they are probably the best, কি বলবো, spectators and great supporters of the country and nation. So this is one area যে এরিয়াতে একটা একটা ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। আপনি যদি আমাকে এখন ক্রিকেট নিয়ে কিছু কোয়েশ্চেন করেন পার্টিকুলার, তাহলে আমি কিন্তু বলতে পারবো যে পরিকল্পনাটা কি, কেমনে আমরা ভালো করতে পারি।
আমি সেটাই, আমি আমি।